আমরা অলরেডি আগে একশো পঁচিশ পার্সেন্ট ডি অ্যানাউন্স করেছিলাম এক লক্ষ এক কোটি ছেষট্টি সরি রুপিস ওয়ান সিক্সটি সিক্স ল্যাক্স সিক্স ওয়ান কোর সিক্সটি সিক্স ল্যাক্স সিক্সটি সিক্স সিক্স সিক্সটি ফাইভ এগারো থেকে উনিশ পর্যন্ত দেওয়া হয়েছে টাকা কম টাকা দেওয়া হয়নি এক কোটি ছেষট্টি লক্ষ ছশো পঁয়ষট্টি টাকা এর জন্য দেওয়া হয়েছিল পঁচিশ একশো পঁচিশ পার্সেন্ট যখন ছিল কিন্তু তার মধ্যে অ্যাড হবে আমরা যেটা দিয়েছিলাম চার বছরের মধ্যে পে স্কেল করেছি আমরা আন্ডার দ্য নিউ পে স্কেলস দ্য স্টেট গভর্নমেন্ট হ্যাজ রিলিজড সিক্স পার্সেন্ট ডিএ ফ্রম টু থাউজেন্ড নাইনটিন উইথ এক্সপেন্ডিচার অফ ফোর থাউজেন্ড ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর কোর্স ইন ফোর ইয়ার্স আমরা অ্যানাউন্স করেছি আগেই চার হাজার একশো চল্লিশ কোটি টাকায় চার বছরে দেওয়া হয়েছে today we announced Kochi this program that another installment of 4% da from 1st january 24 to around 14 lakhs government employees teaching and non teaching staff of all school colleges and universities employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার থেকে শুরু করে আমাকে ফেডারেশন বারবার বলেছে আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিয়ে এটা মাঝে মাঝে যদিও আমাদের পে কমিশন আছে এটা আমরা এক্সট্রা দিই কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই ওদের ডিএটা আছে ওদের সার্ভিস রুল আলাদা আমাদের সার্ভিস রুল আলাদা সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি না ইটস অ্যা তা সত্ত্বেও আমরা দিয়ে যাই কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে তাই তাদের ভালো ভেবেই আরও চার পার্সেন্ট বাড়ানো হলো এটা পয়লা জানুয়ারি থেকে কার্যকরী হবে নিউ হ্যাপি ইয়ার নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার গিফট টু আমার সমস্ত এমপ্লয়িজ টিচারস নন টিচিং স্টাফ অফ অল স্কুল কলেজেস ইউনিভার্সিটিস এমপ্লয়িজ অফ স্ট্যাচুয়েটারি আন্ডারটেকিংস অ্যান্ড প্যারাস্টেটালস অ্যান্ড পেনশনার্সরাও পাবেন এই সুযোগটা তাতে অনেক মানুষ এখানে লাভবান হবেন এবং এর জন্য আমাদের দু হাজার কোটি টাকা লাগবে আপনারা জানেন অনেক টাকাই আমরা আমাদের প্রাপ্য টাকা পাই না তাই নিয়ে প্রধানমন্ত্রীর সাথে আমি মিটিংও করে এসেছি এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা আমাদের এখনো প্রাপ্য আছে তা সত্ত্বেও আমরা যেগুলো দিতে পারছি এবং টেন পারসেন্ট দিয়ে আফটার নাইনটিন হয়ে গেল সুতরাং আগে যেটা ছিল একশো পঁচিশ ওটা বেড়ে হবে একশো পঁয়ত্রিশ এই চার বছরেরটা ক্যালকুলেশন করে তাই তো মাই চিফ সেক্রেটারি জিয়া সুতরাং আমার মনে হয় একটু মিষ্টি মুখ একটু মিষ্টি হাসি একটু সুখনিদ্রা একটু তাদের পরিবারের কল্যাণ কামনা করে আমরা বড়দিন অন দ্য ইভ অফ ক্রিসমাস অ্যান্ড হ্যাপি নিউ ইয়ার উই আর গিভিং দিস গিফটস টু অল অফ দেম হু আর এন্টাইটেল ফর দিস আমি আপনাদের সকলকে বলি ক্রিসমাস আমার খুব ভালো লাগে কেন লাগে আমি যেমন মন্দিরেও যাই মসজিদেও যাই গুরুদুয়ারাও যাই গির্জাও যাই আবার হিন্দু বৌদ্ধ শিক্ষো জৈন পার মুসলমান ও খ্রিস্টানি সব প্রোগ্রামেই আমি অ্যাটেন্ড করি আমার খুব ভালো লাগে ডিফারেন্ট কালার ডিফারেন্ট কাস্ট ডিফারেন্ট কিড বাট অল টুগেদার উই আর এ ইউনাইটেড ফ্যামিলি আই কনসিডার মাইসেলফ অ্যাজ এ হিউম্যান বিং অ্যান্ড আই কনসিডার অল দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ হিউম্যান ওয়ার্ল্ড ইট এ হিউম্যানিটি ওয়ার্ল্ড ফর হিউম্যানিটি অ্যান্ড ক্রিসমাস ডে ইজ দ্য হ্যাপিনেস is for love, is for affection, is for unity and integrity. And this is for a united family. It gives a message to united family. Always be peaceful, always be positive, always be happy, always smile, not to hate anybody, or not to talk rubbishly, talk politely, talk goodly, walk politely, वर्क विथ स्माइल दिस इज द मैसेज ऑफ क्रिसमास आई एम रियली हैप्पी टू बी विथ माई आर्थ विशप विशप ऑफ कोलका नॉर्थ मिस्टर परितोष परितोष चक्रवर्ती एंड पोरितोष कैनिंग एंड फ्लेक्स राज फ्रॉम सेंट जेबियर्स यूनिवर्सिटी after this program i will go to saint gibiers college also because they, every day every year they celebrate the cake advance cake celebration and we all love cake so you used to take every year and Koronpal is also here with the tourism department and this park hotel with the help of Polish administration অল উই ওয়াক টুগেদার ইউ হ্যাভ সিন হাউ পাকসিক ঝলমল করছে আরও অনেক জায়গায় ঝলমল করছে সেগুলো আসবেন বেরোবেন এবং দেখবেন ঝিলিক মারছে এটাও আমাদের এখন অন্যতম ফেস্টিভ্যাল হয়ে গেছে যেটা আমরা খুব সেলিব্রেট করি মন প্রাণ দিয়ে আমি শুধু বলবো মে গড ব্লেস অল অফ ইউ মেক গড গিভ ইউ দ্য হ্যাপিনেস মে গড গিভ ইউ দ্য লাভ May God give you the peace for your family and peace for.